আচ্ছা তুমি মাংস আনতে যাবে, এটা লাগবে না, আসো। আহা লাগবে না তো, thank you. আমাকে হ্যাঁ চলো চলো আসো, আমার হাত ধরো। ইয়া টাকা পড়ে আছে কোত্থেকে? দেখো তো এই যে টাকা, সত্যি তো টাকা পেয়েছি। তুমিও পাইছো? আল্লাহ আমরা টাকা পাইছি। আসো আসো, তোমার পকেট আছে? ওয়াও, আমার মেয়ে পকেটে টাকা রাখছে। চলো চলো আমরা মাংস কিনতে যাই, চলো। এই তোমরা টাকা কোথায় রাখছিলা? টাকা সব টাকা পড়ে গেছে। আসো আসো
সব টাকা ওই ফেলাইছে।
আসো এদিকে, আসো এদিকে, দেখি রেডিমেড মাংস পাওয়া যায় কিনা। আসো এখানে এখানে এখানে, হ্যাঁ এখানে আমু রান্না করতেছি না। চলো। ওয়াও, এখানে রান্না হচ্ছে গরুর মাংস। তুমি রানবা? তুমিও রানবা? গরুর মাংস রান্না হচ্ছে কি দিয়ে? এগুলা রসুন
আমি নামবো।
ফালিশাও রানবে, ওই যে রান্না করতে আসছে। ওয়াও, হয়েছে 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 মা, তোমার উপরে পড়লে সব শেষ হয়ে যাবে। হ্যাঁ সব শেষ হয়ে যাবে, তাই না?
আমি এটাই যাব।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা শোনো, ওই যে তোমার ডিম সিদ্ধ হচ্ছে এখানে, আর হলো ফালিশা গরুর মাংস রান্না করতেছে এখানে, ফালিশা রান্না করতেছে।
আর নামবো।
আহা তুমি সব জিনিস ধরো না, ধরলে তাহলে আমি কি করবো জানো?
আমি
হুম গরুর মাংস রান্না হচ্ছে, সবাই কমেন্ট করে জানাবেন গরুর মাংস কালারটা কেমন হয়েছে,
আমি যাব। মা এটা
কারণ ফালিশা আমার সাথে শেয়ার করে রান্না করেছে আজকে গরুর মাংস।
আমি নামবো। মা আমি এটা নামবো।
তুমি এটা রানবে না?
এটা নামবো।
এটা তোমার হাতে লাগলে হাত জ্বলে যাবে মা।
চলে যাবে,
জি হাত জ্বলে যাবে।
চলে যাবে, চলে যাবে।
হ্যাঁ তাই তো। হুম আচ্ছা কিছুক্ষণ ঢাকা থাক মাংসটা, তাহলে আর একটু ভালো হবে, ভালোভাবে সিদ্ধ হবে।
খাবো মা।
কোথায় যাবা মাংস কিনতে?
হ্যাঁ, শামুম শামুম।
তো ঘরের মাংস? হ্যাঁ শাম্ভবীদের বাসায়?
হ্যাঁ,
শাম্ভবীরা নাই বাসায়, নাই তো।
আছে আছে।
তোমার ফ্রেন্ড চলে গেছে বেড়াইতে, শীতের পিঠা খেতে গেছে বেড়াতে গ্রামের বাড়িতে।
আমি আমি খাবো।
তুমিও খাবে? তুমি না আজকে পিঠা খাইছো?
দাও
কি পিঠা খাইছো বলো তো?
দাও না,
বলো চিতল পিঠা।
দাও না, বিটা দাও।
বলতে পারলে নেবো, বলো তো। আচ্ছা আমরা এখন পিঠা কিনতে যাই, টাকা আছে তোমার কাছে? দেখি দেখি তো টাকা আছে কিনা।
আমি
আরে কত টাকা এটা দেখি?
চুটাটা
দশ টাকা। তুমি দশ টাকাও চিনো?
হ্যাঁ,
দেখতে আমার পকেটে আছে কিনা ফালিশার মতো।
আমার পকেটে দেখো তো টাকা আছে?
হ্যাঁ।
কত আছে দেখো তো? বিশ টাকা।
আমার বিশ টাকা।
তোমারও বিশ টাকা?
হ্যাঁ।
আচ্ছা ওকে, চলো পিঠা কিনে নিয়ে আসি।
চলো।
চলো।